নমস্কার বন্ধুরা, Mona's Mini Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা হবে লাউ পালং। এখানে কিছুটা পালং শাক আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াতে একটু জল দিয়ে তাতে পালং শাকটাকে দিয়ে দিয়েছি নরম হবার জন্য। এবারে পালং শাকটাকে তুলে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে তুলে নিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আর এদিকে ওভেনের মধ্যে একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে খানিকটা তেল দিয়ে দিয়েছি আর দিলাম অল্প একটু গোটা জিরে আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে এবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর দেব এখানে হাফ চামচ রসুন বাটা আর দিয়ে দেব 1 চামচের মতন আদা বাটা। এবারে তিনটে উপকরণই ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর কিছু মশলা অ্যাড করলাম। এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে দেবো সামান্য, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এবার নুন দিলাম আর দিলাম হলুদ। দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। তো কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা এভাবে ডুমো ডুমো করে কাটতে হবে যেন মনে হয় যেন পনির, যেরকম পালং পনির হয় ঠিক ওরকমই দেখতে হবে। এবারে দিয়ে দিলাম পালং শাকের বাটাটা। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েই পালং শাকটাকে বেটে নিয়েছিলাম। দিয়ে এবারে নেড়ে ছেড়ে এবারে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর জল আমি দেব না, কেননা লাউ থেকেও খানিকটা জল বেরোবে। এবারে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচ করে দিয়েছি যাতে লাউটা সেদ্ধ হয়ে যায়। এবারে দেব ছোটো চামচের 1 চামচ চিনি, এতে স্বাদটা কিন্তু আর একটু বাড়িয়ে দেবে। এবার নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। লাউটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু লাউটা সেদ্ধ হবে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর বন্ধু আত্মীয়দের শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। এবারে আরেকটু ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। এবারে দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে মিনিট দুয়েকের মতন ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়ে নামিয়ে নেব।
লাউ পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আর একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েই তৈরি হয়ে যাবে আজকে লাউ পালং। তো এবারে গ্যাস ওভেনটা অফ করে দিয়েছি। এবারে একটি প্লেটে সার্ভ নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে রান্না করে দেখুন, অসম্ভব সুন্দর হয় খেতে। গরম ভাত, রুটি, পরোটা আপনি যা দিয়ে খাবেন তাতেই কিন্তু অসাধারণ লাগে। পরে আবার কোনো নতুন রান্নাতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।